আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো বন্ধুরা, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এখানে আমি সকালবেলা আর কি মানে খুব সকাল থেকে না, আমাদের চা খাওয়া সবার কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমি রুটি বানাবো। তো 10টার দিকে সবাই তো আমাদের রুটি খায়। তো এদিকে আমি রুটিটাও বানাবো, আর এদিকে বাদবাকি রান্নাগুলো মোটামুটি করবো আর কি। তো সেখান থেকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে আটাটা আমি সেদ্ধ করে নিলাম, তোমরা দেখতেই পেলে। তারপর এদিকে রুটি যে সবজিটা দিয়ে খাওয়া হবে সেই সবজিটা আমি রান্না করে নেব। তো এখানে তেল মানে কড়াই গরম হয়ে গিয়ে তারপর তেল দিলাম। তারপর এখানে ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কার একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এরপর এখানে আমি সবজিগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে থাকো আমার এই ভিডিওটা। তো বেশি দূর না বন্ধুরা, তোমরা বেশি বড় ভিডিও না, বেশি একদম অল্প ছোট ভিডিও। তো তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটাই দেখবে। আর যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি তোমরা প্লিজ একটা লাইক করে দিও। আর যারা যারা লাইকটা করে দিয়েছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমি সবজি বসিয়ে দিলাম। তো এখানে হলো পাতাকপির সবজি। তো এখানে সবজির মধ্যে আমি পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে আমি কপিটা মানে ঢেকে রাখবো যাতে সুন্দর করে কপিটা সিদ্ধ হয়। আর এই সবজিটা আমি রান্না মানে শুধু এখানে পাতাকপির আর আলু আছে, এই সবজি দিয়ে আজকে রুটি খাওয়া হবে। তো সেজন্য আর কি আমি মানে বসিয়ে দিলাম, দেখতেই পেলে তোমরা। তার এদিকে আমি রুটিগুলো কিন্তু সবগুলো বানিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কতগুলো রুটি। তো এদিকে রুটি ভাজা ভাজা শুরু করে দিলাম। আর এদিকে আমার এই সবজিটা কিন্তু হয়ে গিয়েছে, তো নামিয়ে নিচ্ছি। এই যে শুকনো শুকনো ঝরঝরে করে সবজিটা করেছি আর কি, ভাজি যেহেতু করেছি আমি তো। আর এদিকে আমি একটা মশলা কষাচ্ছি, এখানে আমি চিকেন রান্না করবো, সেজন্য বাচ্চাদের জন্য একটু চিকেন নিয়ে এসেছিলো, অল্প করে সেইটুকুই রান্না করব। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, তো বাচ্চারা তো চিকেন ছাড়া ভাতই খেতে চায় না, কি আর বলি। বড় ছেলে তো মাছ খায়, ছোটো ছেলে তো মাছ খায়ই না, তো কি আর করার, ও মাছ খেতেই চায় না। তো সেজন্য ওর জন্য একটু চিকেন নিয়ে এসে আমি রান্না করছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, তো চিকেনটা আমি বসিয়ে দিলাম। এরপর এদিকে এদিকে কিন্তু আমি রুটিটাও ভেজে নিয়েছি। আর এদিকে রুটি ভাজা আমার কমপ্লিট। তারপরে যে ছোটো ছোটো মাছ নিয়ে এসেছিলো সেই মাছগুলো আমি রান্না করব। তো ফার্স্ট টাইম আমি রান্না করে নেব, তারপর কিন্তু মাছগুলো আমি ভাজি করে নেব। তো এখানে মাছগুলোর মধ্যে পেঁয়াজ কলি, তারপরে ধনিয়া পাতা, মরিচ, হলুদ গুঁড়ো, তারপরে মরিচ কেটে দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি, তারপরে লবণ, জিরে গুঁড়ো সব কিছু, তেল দিয়ে সব কিছু দিয়ে আমি সুন্দর করে মাছগুলো ফার্স্ট আর কি মেখে নিচ্ছি। মেখে নিয়ে তারপরে কিন্তু মাছটা আমি রান্না করে নেব।
তো এই মাছগুলো না এভাবে রান্না করে নিয়ে ভাজি করলে খুব টেস্টি হয় খেতে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, শুধু মাছগুলো এরকম ঝাল ঝাল করে একটু মরিচটা একটু বেশি দিতে হবে আর ঝাল ঝাল করে ভাজিটা করে নিতে হবে, তাহলে কিন্তু এই মাছগুলো খুব খুব টেস্টি লাগে খেতে। তো এখানে আলু বা অন্য কিছু কোনো কিছু দেওয়া হয়নি, শুধু মাছটাই অল্প করে একটু পানি দিয়ে দিলাম। এরপর আমি রান্নাটা শুরু করে দেবো। একটু অল্প একটু রান্না করে নিই, তারপরে একদম শুধু তেলের মধ্যে ভেজে নেব ব্যাস। তো দুর্দান্ত টেস্ট হয় এই মাছটা খেতে, খুবই টেস্টি একটি মাছ। তো মাছটা হলো মলা মাছ মনে হয়, আমি সঠিক নামও জানি না, মনে হয় তো এটা মলা মাছই, ছোটো ছোটো মাছ যেহেতু। তারপরে যে উপরের দিকে একটু ধনিয়া পাতা আমি ছড়িয়ে দিলাম। তো ধনিয়া পাতা দিয়ে মেখে নিয়ে নিই। আর এদিকে আমি ফুলকপি ভেজে নিচ্ছি। এদিকে একটা ফুলকপির সবজি হবে আলু দিয়ে, আলু সেদ্ধ করে রেখেছি। তারপরে এই যে মাছগুলো কিন্তু আমার রান্না করে নিয়ে এদিকে আবার ভেজে নিচ্ছি। তো এই মাছগুলো যে বললাম রান্না করে নিয়ে এদিকে ভেজে নিতে হয়। তো এদিকে তো মাছটা ফার্স্ট টাইম দেখলে তোমরা রান্না করে নিলাম। তারপরে এদিকে যে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমার ফুলকপি ভাজা কমপ্লিট। তারপরে না ফোড়নের জন্য পাঁচফোড়ন শুকনো মরিচ দিয়েছি, আর এদিকে আমি দিয়ে দিলাম একটু টমেটো। তো এই যে ফুলকপিটা আমি ভেজে নিলাম, তো এই ফুলকপিটা সবজিটা আর কি আমি রান্না করবো এভাবে। তো এরপর আমি আলু কিন্তু আগে থেকে সেদ্ধ করে রেখেছি। আর এদিকে এই যে মাছটা এই যে এইভাবে করে আমি সুন্দর করে ভেজে নিলাম। তো এইভাবে এই মাছটা সুন্দর করে রান্না করলে কিন্তু অনেক টেস্টি হয়। তো এদিকে সব কিছু মশলা দিয়ে আমি এই কষিয়ে নিলাম। এখানে জিরে মরিচ আর পেঁয়াজ বাটা দিয়ে আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে পরিমাণ মতো লবণ, সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। তারপরে এখানে আমি আলু যে সেদ্ধ করে রেখেছি সেটা আমি এখানে দিয়ে দিলাম। তো সেটা এখানে দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেবো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো কিন্তু ফার্স্ট আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, তারপর কিন্তু একটু ভেজে নিলাম। তো এরপর কিন্তু এখানে সুন্দর করে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নিব সবজিটা। এখানে পেঁয়াজ কলি যে ছিল সেটাও একটু দিয়ে দিলাম। তো দিয়ে সুন্দর করে কিন্তু সবজিটাকে আমি নেড়ে চেড়ে নেবো বেশ কিছুক্ষণ, যতক্ষণ না এটা একদম ভালো মতো কষানো হয়। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এভাবে করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি পানি দিয়ে দেবো। তো এই যে অল্প করে পানি দিয়ে দিব, তার কারণ ফুলকপি তো এখনও সেদ্ধ হয়নি, শুধু ভেজে নিলে তার ফুলকপি সেদ্ধ হয় না, একটু কিন্তু শক্ত শক্ত থাকে। তো তার কারণে আমি ফুলকপিটা সেদ্ধ করার জন্য একটু পানি দিয়ে দেবো এখানে। আর তো পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ঢেকে দেবো। তো তারপর কিছুক্ষণ পরে যে পানিটা যখন শুকিয়ে গেল, তারপর আর কি একটু দেখাচ্ছি তোমাদেরকে। তো পানিটা শুকিয়ে গিয়েছে, সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি বেশি করে পানি দিয়ে দেবো। এই পানিতে কিন্তু একদম ঝোলঝোল করে নামিয়ে নেব। তো এভাবে এই আলু আর ফুলকপির ডালটা রান্না করলে অনেক অনেক ভালো লাগে খেতে। আর আমার কাছে তো খুবই পছন্দের এই রেসিপিটা। তো তোমরা যদি এভাবে খেতে চাও তো অবশ্যই বানাতে পারো, খুবই কিন্তু ভালো লাগে। এই শীতের দিনে এরকম ফুলকপির সবজি আলু দিয়ে খেলে খুবই টেস্টি হয় বা খুবই ভালো লাগে। আর এখানে একটু গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার দুপুরে রান্নাবান্না কিন্তু এই ছিল, আর রান্নাবান্না দুপুরে নেই। তারপর আমি চলে আসলাম একদম সন্ধেবেলা। তো অনেকদিন থেকে বাচ্চারা বলে যে বাড়িতে মোমো বানাতে, আমি অনেকদিন থেকে চাই যে একটু বাড়িতে মোমো বানাবো। তো আমি কিন্তু কোনোদিন বাড়িতে মোমো বানাইনি, তো দেখি চেষ্টা করি পাই কি না, সেজন্য একটু ট্রাই করার জন্য। তো ফার্স্ট টাইম আর কি বানাবো। এখানে ময়দাগুলোকে আমি সুন্দর করে মেখে নিলাম, মেখে নিয়ে তারপরে যে সুন্দর একটা রুটি বানিয়ে নিয়ে তারপরে যে গ্লাস দিয়ে ছোটো ছোটো করে মোমোর আকার আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতেই থাকো কীভাবে আমি মোমো বানাই। ফার্স্ট টাইম মোমো বানাচ্ছি যেহেতু, তো একটু নার্ভাস লাগতেছে যে হয় কি না। তো তোমরাও দেখতে থাকো হয় কি না মোমোটা পারফেক্টভাবে। তো এইভাবে ছোটো ছোটো করে কেটে নিলাম, তারপর দেখা যাক মোমো বানাতে গিয়ে পারি কি না। তো সব কিছু কোনো কাজই না একটু চেষ্টা করতে একদম না পারি না বলেই যে করবো না সেটা কিন্তু নয়। যে কোনো কাজ তো না পারতেও পারে মানুষ, তো সেটা কিন্তু একটু মানে চেষ্টা করতে হয়, সে হোক না একটু কম বেশি তাতে কি, তো চেষ্টা করতে ক্ষতি নেই। তো একটু 19-20 বা কম বেশি হতেই পারে, তো মানুষ চেষ্টা করলে সবই পারে। তো সেই হিসেবে একটু চেষ্টা করতেছি, দেখা যাক পারি কি না। তো এদিকে এই যে আস্তে আস্তে করে যে মোমো শেপে যে বানিয়ে নিচ্ছি এভাবে করে হাত দিয়ে দিয়ে। তো এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা, এভাবে আস্তে আস্তে করে কিন্তু আমি বানিয়ে নিলাম। তো সবগুলো এভাবে এভাবে করে আমি বানিয়ে নেব, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো মোমোর তরকারিটা যা হয় সেটা কিন্তু আমি বানাইনি। তো আমি দুপুরবেলা একটু সবজি রান্না করেছিলাম পাতাকপির, সেটাই কিন্তু ছিল আর কি, সকালবেলা একটু রান্না করেছিলাম, তো সেটারে একটু রেখে দিয়েছিলাম, তো সেটাই আর কি এখানে একটু একটু করে দিয়ে দিচ্ছি। তো যেহেতু ফার্স্ট টাইম মোমো বানাচ্ছি সেজন্য আর কি পাতাকপি একটা এক্সট্রা যে সবজি বানাতে হয় সেটা কিন্তু ভাপ দিয়ে একটু ইয়ে করে নিয়ে, তো সেটা করি না, আমার এটা রান্না করা সবজি দিয়ে আমি মোমোটা বানিয়ে নিচ্ছি। তো আজকে যদি ভালো হয় এরপরে আমি সুন্দর করে পাতাকপির সবজি রান্না করে সুন্দর করে মোমোটা বানাবো। তো আজকে জাস্ট ট্রাই করতেছি হয় কি না হয়, তো দেখা যাক কি হয়। তো আমাদের রাইস কুকারের মোমোর যেটা ছিল সেটার মধ্যে আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে অনেকগুলো মোমো কিন্তু এভাবে করে আমি বানিয়ে নিয়েছি। তো এই পুরোটা আর কি দিয়ে দিয়ে মানে কোনোটা গোল কোনোটা লম্বা, যেটা যেভাবে পেরেছি সেভাবে বানিয়েছি। তো এই যে কিছুক্ষণ পর দেখতেছি আর কি মোমোটা হয় কি না, তো দেখলাম। তো এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা কত সুন্দর হয়েছে। এদিকে আরেকগুলো আমি বানিয়ে নিয়েছি, সেগুলো এবার দিয়ে দেবো। তো দেখতে কিন্তু বেশ দারুণই হয়েছে, খেতেও কিন্তু একদম খারাপ হয়নি, ভালোই হয়েছে। যেহেতু ফার্স্ট টাইম বানিয়েছি সেই হিসেবে কিন্তু ভালোই হয়েছে খেতে। তো বন্ধুরা আমি এই মোমো খেতে খেতে কিন্তু আজকের ভিডিওটা শেষ করব। তো মোমো খাওয়ার জন্য এখানে বাড়িতে একটা আবার মানে আচার বানিয়েছিলাম, সেটা ছিল, আর সস দিয়ে মোমোটা খাওয়া হবে। যেহেতু ওই যে বললাম মোমো হঠাৎ করে বানাচ্ছি, তার জন্য কোনো কিছু বানাইনি মোমো খাওয়ার জন্য যেগুলো লাগে, আর ঝাল ঝাল আচার বা যেগুলো আর কি হয় সেগুলো তো নেই, বানাইনি। তো এগুলো আচার আমার বাড়িতেই বানানো ছিল, লঙ্কার আচার, তারপরে এদিকে একটু সস, সেগুলো দিয়ে মোমোটা আজকে খাওয়া হবে।
তো এটা যেহেতু পারফেক্টভাবে খেতে ভালো লাগে, তো ভেবেছি এরপরে সব কিছু দিয়ে বানিয়ে সুন্দর করে মোমোটা বানাবো। তো বন্ধুরা, এই যে আমার ছোটো ছেলে ওইদিকে বসে খাচ্ছে, এদিকে সবাইকে এক এক করে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা করে। তো সব সন্ধ্যাবেলা যেহেতু সবাই এক এক করে খাচ্ছে আর কি। তো এই যে আমার ছোটো ছেলে এদিকে খাচ্ছে। তো এটা খেতে খেতে আমার ভিডিওটা আজকে শেষ করব। তো খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে, যেহেতু হঠাৎ করে মানে মাথায় মাথায় আসলো আর মোমোটা বানালাম। তো এই যে দেখতেই পাচ্ছ মোমো বানাচ্ছি। তো আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে যারা আমার ভিডিওটা প্রথম দেখতেছো তো তাদেরকে বলতেছি তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশে থেকো, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও আর আমার ভিডিওটা দেখো। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমার মোমো খাওয়ার ভিডিও আর কি এখানেই শেষ করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।